রে চোখের মনে পড়ে যায় সুনীল গঙ্গোপাধ্যায় ভালোবাসার জন্য কাঙ্গালপনা আমার গেল না এ জীবনে আমার গেল না কাঙ্গালপনা এ জীবনে ভালোবাসার জন্য যেসব নদী শুকিয়ে গেছে মোড়ে ভূত হয়ে হারিয়ে গেছে যেসব আগাছা ভরা দুঃখী মাঠ উধাও হয়ে গেছে জনারণ্যে ছেলেবেলায় শিউলি ফুল নিশা আটকানোর চেয়ারে ঘুড়ির ফরফর শব্দ কিছুই হারাতে দিতে ইচ্ছে করে না যেন সবাই ফিরে আসবে অন্ধকার সুড়ঙ্গেরও পাশে আলো যেমন ফিরে আসে স্মৃতির মধ্যে যেমন যৌবনা নারীদের উপহাস ঝনঝন করে বাজি ঝর্নায় কোনো দিন হারায় না অবিরল পাহাড় ফুঁড়ে বেরিয়ে আসে কত রকম রং মেলানো দেশে পুরনো বাড়ির অন্ধকার ঘরে শূন্যতার মধ্যেও এক বিশাল হাঁ করা শূন্যতা চেয়ে থাকে আকাশ মেলে যায় জোয়ারে ভেসে যায় বন্ধুত্ব আয়ু এরই মধ্যে এক দমকা হাওয়া এসে শান্ত ভাষায় প্রশ্ন করে মনে আছে তখনই ছট ওঠে বুক সমস্ত বিচ্ছেদের দুঃখ মনে পড়ে যায়